এই পৃথিবীতে কিছু মানুষ তোমাকে বারবার বুঝিয়ে দেবে, কিছু মানুষ তোমাকে বারবার শিখিয়ে দেবে, কিছু মানুষ তোমাকে বারবার অনুভব করাবে, বারবার উপলব্ধি করাবে যে সকলকে অন্ধের মতো বিশ্বাস করা উচিত নয়, সকলকে তার যোগ্যতার থেকে বেশি মূল্য দেওয়া উচিত নয়। অনেক সময় কি হয় যেন আমরা ভালো থাকার আশায় অন্য কাউকে অনেক সহজে বিশ্বাস করে ফেলি, কিন্তু পরক্ষণে এটা অনুভব হয় যে ভালো থাকাটা তো নিজের কাছে, আর সত্যি ভালো থাকাটা নিজের কাছে। বিশ্বাস করো, ভালো থাকাটা যতক্ষণ না পর্যন্ত অন্যের উপর নির্ভরশীল হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো থাকাটা অনেক সহজ। যখন এটা যেটা অন্যের উপর নির্ভরশীল হয়ে যায় তখন ভালো থাকাটা অন্যের কঠিন হয়ে দাঁড়ায়। একটা কথা মনে রেখো, সময়ের সঙ্গে সঙ্গে কিছু মানুষ তোমার জীবন থেকে হারিয়ে যাবে। সময়ের সঙ্গে সঙ্গে কিছু মানুষ তোমার থেকে নিজের দূরত্ব বাড়িয়ে নেবে। হয়তোবা তাদের কাছে তোমার গুরুত্বটা কমে যাবে বা কমে গিয়েছে, ওই জন্যই হয়তোবা দূরত্ব বাড়িয়ে নিয়েছে। কিন্তু বিশ্বাস করো, যে মানুষগুলো যেতে চায় তাদেরকে যেতে দেওয়া উচিত। যে মানুষগুলো তোমাকে আমাকে ছেড়ে ভালো থাকতে চায় তাদেরকে ভালো থাকতে দেওয়া উচিত। যে বা যারা আমাদের নিয়ে যেমনটা ভাবতে চায় তাদেরকে ভাবতে দেওয়া উচিত। এখানে সকলের স্বাধীনতা আছে, আর তুমি স্বাধীন তাই বলছি, অন্যের উপরে নির্ভরশীল হয়ে পড়ো না। তবে কি বলতো, ঠিক যেমন সমুদ্রে না নামলে সমুদ্রের গভীরতা বোঝা যায় না, মানুষের সাথে না মিশলে মানুষ চেনা যায় না। তুমি যখন মানুষের সাথে মিশতে শুরু করবে তখন তুমি মানুষ চেনায় অনেক বেশি পারদর্শী হয়ে যাবে। একটা জিনিস খেয়াল করেছো, কিছু মানুষের সাথে তুমি যদি নিজে থেকে কথা না বলো সেই মানুষগুলো আপন থেকে পর হয়ে যাবে। কিছু মানুষের সাথে তুমি নিজে থেকে কথা বলা বন্ধ করে দেখো, সেই মানুষগুলো পর হয়ে যাবে। বিশ্বাস করো, এই পৃথিবীতে যারা তোমার ক্ষতি চায় তাদেরকে আঘাত করা প্রয়োজন নেই। তাদের সামনে একটু হাসি মুখে থাকতে শেখো, তাদের সামনে একটু হাসি মুখে বাঁচতে শেখো। দেখবে তুমি আঘাত দিলে যতটা না কষ্ট পেত তার থেকে অনেক অনেক বেশি কষ্ট পেয়েছে। দেখো, ছোট ভাই বা বড় ভাই হিসেবে তোমাকে একটা কথা বলি, সবাইকে তোমার সততা জানানোর দরকার নেই। যে যেমনটা ভাবছে তাদেরকে তেমনটা ভাবতে দাও, যে যেমনটা বলছে তাদেরকে তেমনটা বলতে দাও। যারা পিছনের সমালোচনা করছে তাদেরকে করতে দাও। ওরা জানে না এগুলো করে কোনো লাভ হবে না। ওরা জানে না তুমি আজকাল অনেক কিছু সহ্য করতে শিখে গেছো।
ওরা জানে না তুমি আজকাল অনেক বেশি ধৈর্য ধরতে শিখে গেছো। ওরা জানে না তুমি আজকাল সকলকে সব কিছুর জবাব দেওয়াটা বন্ধ করে দিয়েছ। সকলকে সব কিছুর জবাব দেওয়ার প্রয়োজন আছে কি? তোমার কি মনে হয় প্রয়োজন আছে? একটা জিনিস খেয়াল করবে, বেঈমান মানুষগুলো কখনোই তোমার আপন মানুষগুলোর তালিকায় বাইরে থাকবে না। খুব পরিচিত মুখ, খুব কাছের মানুষগুলোই তো একটু আঘাত দিতে পছন্দ করে। ঠিক যেমন পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, তেমন মানুষ পরিবর্তন হওয়ার আগে তার কথা বলার ধরন বদলে যায়। আমাদের মধ্যে একটা ভুল কনসেপ্ট আছে কি যেন, আমরা মনে করি মানুষের মন ভাঙে, কিন্তু প্রকৃত অর্থে মানুষের মন কখনোই ভাঙে না। যদি সত্যি কিছু ভেঙে থাকে সেটা হচ্ছে বিশ্বাস। আর এই পৃথিবীতে যারা বিশ্বাস ভঙ্গ করে তারা জানেন না যে এই পৃথিবীটা ঠিকই আছে বিশ্বাসের উপরে। যে কোনো সম্পর্ক গড়ে ওঠে বিশ্বাসের উপরে। যে কোনো সম্পর্ক গড়ে ওঠে বিশ্বাসের উপরে। একটা মানুষকে তুমি চেনো না, জানো না, যখন তাকে তুমি সাহায্য করো বা যখন তুমি তার থেকে সাহায্য পাও, এটা কিভাবে তৈরি হয়? শুধুমাত্র বিশ্বাসের উপরেই তো। আসলে দামি জিনিসগুলোর মূল্য কিভাবে সস্তা মানুষগুলো বুঝবে? বিশ্বাস তো একটা দামি জিনিস, সস্তা মানুষগুলো এর মূল্যটা বুঝবে না, এটাই স্বাভাবিক। আর কখনো কোনো সস্তা মানুষ এটা থেকে অনেক বেশি আশা রেখো না। বিশ্বাস করো, তুমি যত বেশি ভুল মানুষের কাছে প্রত্যাশা রাখবে, তত বেশি দুঃখ পাবে, তত বেশি কষ্ট পাবে, তত বেশি মন খারাপ হবে, তত বেশি হতাশ হবে। না, এটা ঠিক, এটা ঠিক যে পৃথিবীতে কিছুটা নরম হওয়া প্রয়োজন, কিন্তু এতটাও নয়। যতটা নরম হলে মানুষ ক্ষত বিক্ষত করে চলে যায়, যতটা নরম হলে মানুষ দুর্বল জায়গায় আঘাত করে। আসলে কোনো মানুষের মধ্যে মনুষ্যত্ব জিনিসটা থাকা প্রয়োজন, খুবই প্রয়োজন। ঠিক যেমন খাবার পচে গেলে খাবারের কোনো দাম থাকে না, কোনো মানুষের মধ্যে থেকে যখন মনুষ্যত্ব জিনিসটা হারিয়ে যায়, সেই মানুষটার কোনো দাম থাকে না। এই পৃথিবীতে কোনো মানুষ যতই যতই শিক্ষিত হোক না কেন, সেই মানুষটার মধ্যে যদি কোনো মনুষ্যত্ব না থাকে, সেই মানুষটার কোনো মূল্য থাকে না, কোনো দাম নেই সেই মানুষটার। তোমাকে ছোট্ট একটা উপদেশ দিতে চাইব, এই তিনটি কথা সব সময় মনে রাখার চেষ্টা করো। যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না, যে তোমাকে ভালোবাসে তাকে কখনোই ঘুরিও না, আর যে তোমাকে বিশ্বাস করে তাকেও কখনো ঠকিও না।
আরে অন্যরা যেমন হয় হোক, তুমি তো তাদের মতো হতে যেও না। বিশ্বাস করো, যখন এই পৃথিবীতে আপন মানুষগুলোর মধ্যে আপন মানুষের সংখ্যা খুঁজেছি, তখন আমি আমার মায়ের কথা উল্লেখ করতে বাধ্য হয়েছি। এই পৃথিবীতে যারা ধোঁকা দেয় তারা মনে করে ধোঁকা খাওয়া মানুষগুলো বোকা। আসলে ধোঁকা দেওয়া বোকা মানুষগুলো এটা বোঝে না যে ধোঁকা খাওয়া মানুষগুলো বোকা নয়, বরং তারা বিশ্বাসী। এই ভুল ধারণাগুলো আমাদের মধ্যে রয়ে গেছে। আমরা মনে করি মানুষ চিনতে শুধুমাত্র মনের প্রয়োজন হয়, কিন্তু বাস্তবতা এমন নয়। মানুষ চিনতে কখনোই কখনোই পরিস্থিতির প্রয়োজন হয়। সঠিক পরিস্থিতি, কঠিন পরিস্থিতি, খারাপ পরিস্থিতি আমাদের অনেক কিছু শিখিয়ে দেয়। আর এই পরিস্থিতিগুলোতে প্রকৃত আপন, প্রকৃত কাছের মানুষের সংজ্ঞাগুলো কেমন জানি বদলে যায়। তবে আমাদের মধ্যে একটা বাজে অভ্যাস আছে, আমরা সমস্যাকে এড়িয়ে যেতে চাই, কিন্তু প্রকৃত অর্থে সমস্যাটাকে কখনোই এড়িয়ে যেতে নেই। সমস্যা এলে তার সামনে শক্তভাবে দাঁড়াতে হয়। তুমি তো খেয়াল করেছ, তুমি তো দেখেছ, সমস্যা যত সমাধান হয় মানুষ ততটা বেশি আনন্দ পায়। তবে জীবনের যে কোনো পরিস্থিতিতে এটা খেয়াল রেখো যে কখনো কোনো অসহায়, কখনো কোনো গরিবের যেন সম্মানহানি করো না। কোনো গরিব, কোনো অসহায়কে দেখে যেন মজা নেওয়ার চেষ্টা করো না। মনে রাখবে, পৃথিবীতে যখন তখন যে কোনো মানুষের অবস্থান, পজিশন পরিবর্তন হয়ে যেতে পারে। ভিখারিকেও রাজার ভূমিকায় দেখা যেতে পারে, আবার রাজাকেও ভিখারির অবস্থানে দেখা যেতে পারে। আসলে পৃথিবীতে সব কিছুই সম্ভব, যেগুলো আমাদের কাছে অবাস্তব বলে মনে হচ্ছে সেগুলো হয়তোবা বাস্তবতার রূপ নিতে পারে। তুমি যদি খেয়াল করো, তুমি যদি দেখো, তুমি যদি বোঝার চেষ্টা করো, তাহলে দেখবে এমন অনেক কিছুই ঘটেছে। যদি এমনটা না হতো তাহলে তুমি কিভাবে বুঝতে যে বিশ্বস্ত মানুষগুলোই সব থেকে বেশি ধোঁকা দেয়? তুমি তো বিশ্বাস করেছিলে এটা ভেবেই যে সেই মানুষটা আমাকে কখনোই ধোঁকা দেবে না, আমাকে কখনোই আঘাত দেবে না, কিন্তু প্রকৃত অর্থে তুমি তো ভুল প্রমাণিত হয়েছ। সো আজ যেটা তোমার কাছে মনে হচ্ছে যে অসম্ভব, অবাস্তব, কাল সেটা বাস্তবতার রূপ নিতেও পারে। আজ আমরা ভালো আছি, কাল খারাপ জায়গায় পৌঁছে যেতে পারি।
আবার আজ খারাপ আছি, কাল ভালো পজিশনে যেতে পারি। কোনো মানুষ যদি তোমার বর্তমান অবস্থা দেখে একটু মজা নিতে চায়, তাকে নিতে দাও। কোনো মানুষ যদি তোমার খারাপ পরিস্থিতি, খারাপ অবস্থান, খারাপ সিচুয়েশন দেখে একটু হেয় করতে চাইতো, করতে দাও। যারা এমনটা করে থাকে তারা হয়তোবা জানে না যে মানুষের জীবন যখন তখন যে কোনো সময়ে পরিবর্তন হয়ে যেতে পারে। আর আজকের হাসি মুখটা আগামীকাল বাংলার পেঁচার মতো হয়ে যেতে পারে। দেখো, এই পৃথিবীতে অনেক নিষ্ঠুর মানুষের সাথে তোমার সাক্ষাৎ হবে, যারা তাদের প্রয়োজন মতো তোমাকে ব্যবহার করবে, দেন তোমাকে ছেড়ে দেবে। তুমি তাদের মতো হতে যেও না। যদি তুমিও তাদের মতো হও, যদি আমিও তাদের মতো হই, যদি আমরাও তাদের মতো হই, তাহলে তাদের আর আমাদের মধ্যে পার্থক্যটা কোথায় থাকবে? যেন কিছু মানুষ ভুলে যায় যে সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দক্ষ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। কঠিন সময়ে ধৈর্য তো ধরতেই হবে, খারাপ সময়ে ধৈর্য তো ধরতেই হবে, নিজের উপরে বিশ্বাসটা তো রাখতে হবে। জানি অন্য মানুষগুলো রাখবে না, আর তারা রাখলো কি না রাখলো না তাতে কিছু যায় আসে না। যদি সত্যি জীবনে একটু কষ্টে থাকো, একটু দুঃখে থাকো, তাহলে মনে রেখো তোমার ধৈর্যের পরীক্ষা চলছে। আর যদি সত্যি জীবনে একটু সুখে থাকো, তাহলে মনে রেখো তোমার অহংকারের পরীক্ষা চলছে। তবে কি বলতো, আমরা অনেক সময় এটা ভুলে যাই যে আমরা পৃথিবীতে নিশ্চয়ই অবস্থাতে এসেছিলাম এবং নিশ্চয়ই অবস্থাতেই চলে যাব। আর যখন আমাদের এটা মনে পড়ে যায়, তখন সমস্ত অহংকারগুলো পিঠামুদে চলে যায়। তাই তোমাকে বলি, জীবনে ভালো থাকতে হলে কিছু মানুষ থেকে দূরে থাকতে হবে, যারা আমাদের কাছে থেকে আমাদের ধ্বংস করতে চায়।